गाइस ये बर्फ है, ये हम है और ये हमारी हो रही है।
মধ্যবিত্ত সাধ্যের মধ্যে বরফ দেখতে যাওয়ার ভ্রমণ বলতেই আমরা বুঝি গ্যাংটক। খুব স্বল্প সময় এবং অল্প খরচে ফ্যামিলি, বন্ধুবান্ধব এবং নিজের প্রিয় মানুষটাকে নিয়ে খুব সুন্দরভাবেই ঘুরে আসা যায় গ্যাংটক। আর যা গরম পড়েছে তাই জন্য বন্ধুরা মিলে সবাই প্ল্যান করে বেরিয়ে পড়লাম গ্যাংটকের উদ্দেশ্যে। চুঁচুড়া থেকে গ্যাংটক যাওয়ার অভিজ্ঞতা এই না না, আমি একা চুঁচুড়া থেকে গেছিলাম আর বাদবাকি সবাই করিমপুরে থাকে। তো আমাদের সবার একসাথে জার্নিটা শুরু হয় বহরমপুর থেকে। তোমরা স্বল্প খরচে কিভাবে গ্যাংটক ঘুরে আসবে সেটাই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো চুঁচুড়া থেকে লঞ্চ পার করে চলে গেলাম নৈহাটি। স্টেশনে উঠে টিকিট কেটে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার ধরে চলে গেলাম বহরমপুর স্টেশন। স্টেশন থেকে নেমে আমি একটা টোটো ধরে চলে গেলাম বহরমপুর বাস স্ট্যান্ডে। তো ওখানে একসাথে সবাই হওয়ার পরে ট্রাভেলিং বাসে স্লিপারে উঠে রওনা দিলাম আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে। তো সবাই মিলে মজা করতে করতে ফাইনালি পৌঁছে গেলাম আমরা শিলিগুড়ি। তো বাস স্ট্যান্ডে নামার পর ওখানে অনেক গাড়ি দাঁড়িয়ে থাকে। তোমরা যদি শেয়ারে যাও তাহলে একটু কম পড়বে। যেহেতু আমরা রিজার্ভেশন করে গেছিলাম তাই জন্য আমাদের পড়েছিল 3500 টাকা। তো ঘড়িতে সময় এখন সকাল 8টা বেজে 9 মিনিট। তো কিছুটা আসার পরে একটুখানি দাঁড়ালাম ব্রেকফাস্ট করার জন্য। তো চলো একটু টুকটাক কিছু খাওয়া দাওয়া করে নেওয়া যাক, তারপর আমরা আবার রওনা দেবো গ্যাংটকের উদ্দেশ্যে। ব্রেকফাস্ট করে গাড়িতে চেপে কিছু ঘন্টা জার্নি করার পর পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে, গ্যাংটক MG মার্কেটের পাশে hotel Windsor. তোমরা কিন্তু থাকার সময় ৪বেলা খাওয়া দাওয়া পেয়ে যাচ্ছ অনলি 899-এ। তো ফার্স্ট দিন আমরা এই হোটেলটা স্টে করি। এত কম প্রাইসে পেয়ে যাবো ভাবতে পারিনি। এই হোটেলের মালিকের, ম্যানেজারের এবং প্রত্যেকটা স্টাফদের ব্যবহার প্রচন্ড ভালো। তো তোমরা চাইলে কিন্তু 2 কামরার রুমও নিতে পারো, আবার সিঙ্গেল রুমও নিতে পারো। এটা ছিল 2 কামরা। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এক্ষুনি বুক করে নাও। ও হ্যাঁ, আর একটা কথা তো বলাই হয়নি, যাই হোক আগে ব্রেকফাস্টের খাবারটা খেয়ে নিই।
চলে এসেছে এখানে ফুলকপি লুচি আর ছোলার ডালনা, চাটনি আছে, ওখানে পেঁয়াজ, হ্যাঁ, পেঁয়াজ লঙ্কা। এখন আমরা খাবো, বহুত জোর খিদে।
তো খেতে খেতে চলো তোমাদের সাথে একটু গল্প করা যাক। তোমাদের কিন্তু প্রত্যেকটা রুমের প্রাইস আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি তো আর একটা কথা বলতেই ভুলে গেছি, এনাদের একটা হোমস্টে আছে, এটাও MG মার্কেটের খুবই পাশে, Samdong valley home stay, যেখানে আমরা সেকেন্ড দিন গেছিলাম। চলো এই হোমস্টের অ্যাম্বিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করা যাক। এই রুমটার প্রাইস ছিল 999, কতটা কম তাই না? তো দেখতে পাচ্ছ একটা বেড আছে, তার সামনে কিন্তু একটা এলইডি টিভি আছে, বেডের পাশেই কিন্তু একটা টি টেবিল আছে। যারা কিন্তু চা কফি লাভার তাদের জন্য কিন্তু কফি কাপও রাখা আছে, সাথে জল খাওয়ার ব্যবস্থার জন্য একটা জগ। বেডের দুপাশে কিন্তু বেড সুইচের ব্যবস্থা আছে। তো ছোটখাটোর মধ্যে একটা কিউট পাড়া ওয়ার্ড্রপ, যেখানে একটা টাওয়াল আর ব্ল্যাঙ্কেট রাখা আছে।
তো ওয়াশরুমে
ঢুকতেই কিন্তু সামনে একটা বেসিন ছিল, আর এখানে গিজারের ব্যবস্থা কিন্তু আছে। ঠিক ওয়ার্ড্রপের পাশে কিন্তু একটা মিরর ছিল, যেটা মেয়েদের জন্য খুব কাজের। দেখো এই যে আমাকেই দেখে নাও।
কত ঢং করছি। তো চলো এবার জানলাটা খোলা যাক, কি সুন্দর ভিউ তোমাদের উপভোগ করা। কি পারলে না তো পারবে কি করে, এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করে চলে আসো, নিজের চোখে দেখো আর নিজে ফিল করো। তোমরা কিন্তু রুমে বসে খাবার অর্ডার দিতে পারবে। এই দেখো এখানে কিন্তু মেনু কার্ডে সব লেখা আছে। আসো এবার তোমাদের লবি থেকে ভিউটা দেখাই, বাইরের দৃশ্যটা কতটা সুন্দর লাগছে। জানি না তোমরা ক্যামেরায় কতটুকু উপভোগ করতে পারছো, বাট সামনে থেকে রিয়েলি সত্যি খুব সুন্দর লাগছিল। আর তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এখানে ওয়াইফাইয়ের ব্যবস্থা। আর এখানে কিন্তু service time, breakfast, lunch, dinner সব টাইমিং লেখা আছে। আমরা কিন্তু লাঞ্চ করতে চলে এসেছি। আমাদের লাঞ্চে কি কি ছিল চলো তোমাদের সাথে শেয়ার করা যাক।
তো আমরা লাঞ্চে চলে এসেছি। লাঞ্চে আছে ভাত, এটা কি মাছ?
রুই মাছ, এদিকে ইঁচড় চিংড়ি, আলু ভাজা, চাটনি, আর এদিকে আছে লেবু লঙ্কা, পেঁয়াজ।
রুই মাছ, ডাল,
তো লাঞ্চ তো কমপ্লিট, তাই ভাবলাম একটুখানি ছাদে এসে রিলস করা যাক আর তোমাদের সাথে একটুখানি ভিউটা শেয়ার করি। আমি জানি না পাহাড় হয়তো সবারই ইমোশন একটা, বাট আমার না সিরিয়াস বলতে পাহাড়ের আলাদাই একটা শান্তি বলতে পারো। সত্যি বলতে এখানে সকালের ভিউটা অন্যরকম আর রাতের ভিউটা অন্যরকম। তো এই পাশে দেখতে পাচ্ছ প্রচণ্ড সুন্দর লাগছে। আর চলো তোমাদের এবার রাতের ভিউটা একটু দেখাই। আর ইভিনিংয়ে কিন্তু চলে এসেছে গরম গরম চা, আর ঠান্ডা চা খেতে তো সবার ভালো লাগে। আর আমরা কিন্তু বিকেলের দিকে একটু ঘুরতে বেরিয়েছিলাম, যেটার ভিডিও তোমাদের নেক্সট ভিডিওতে আসবে। আর ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এক্ষুনি বেল আইকনটা অন করে দাও। তো আমরা বাইরে বেরিয়ে একটু টুকটাক কিছু খেয়েছিলাম, তাই আমাদের পেটটা ভরা ভরা ছিল, তাই বেশি কিছু না, শুধু চিকেন দিয়েই রাতের ডিনারটা সেরে নিলাম। তো রাত্রিরে ঘুমানোর পর সকালবেলা উঠে দেখলাম ভোরবেলায় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। সত্যি বলতে পাহাড়ি এলাকায় বৃষ্টি পড়লে একটু একটু ভয় লাগলেও ভালো লাগে। যাই হোক, বৃষ্টি কমার অপেক্ষায় ছিলাম, বৃষ্টি কমা মাত্রই আমরা ব্রেকফাস্ট করে সাইট সিন দেখার উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। যাই হোক, গ্যাংটকে কিন্তু এটা আমাদের লাস্ট ডে। আর ঢোকার মুখে কিন্তু এখানে রয়েছে রিসেপশন। আমরা কিন্তু আমাদের গাড়ির জন্য অপেক্ষা করছিলাম যে আমরা ঘুরু ঘুরু যাব, আর একটু একটু বৃষ্টি পড়ছিল। ফাইনালি আমাদের গাড়ি আসার পর আমরাও চলে গেলাম একটু সাইট সিন দেখার উদ্দেশ্যে, যেটা তোমরা পাবে নেক্সট ব্লগে। হ্যাঁ, আজকেই সেই দিন যেদিন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর আমাদের ব্রেকফাস্টে কিন্তু ছিল ব্রেড অমলেট। তো ব্রেকফাস্ট করার পর আমাদের গাড়ি চলে আসে, আমরা রেডি হয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টং করে বাজিয়ে দাও। আর নিউ নিউ ভিডিও দেখার জন্য চ্যানেলে চোখ রাখো। আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, লাভ you all. হ্যাঁ, এই গরমের দিনে পাহাড়ে যাও, একটু ঘুরে এসো। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি কল করে হোটেল না হলে হোমস্টেতে রুম বুক করে নাও।